সাহেব মিথ্যে কথা বলছে। আজকে কি প্রমাণ হলো যে বঙ্গভবন থেকে যে এই কাজ করছে তাকে ভাই, এভাবে প্রত্যেকটা বিষয় আমরা দিনের আলোর মতো দেব ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের কাছে দাঁড়িপাল্লার প্রার্থীরা দিনের আলোর মতো ওপেন হয়ে আছে। তারা দেখছে তাদের দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি, তাদের দ্বারা দুর্নীতি হয়নি, তাদের দ্বারা সমাজে চাঁদাবাজি হয়নি। এই জন্য মানুষ চেয়ে আছে যে আগামী 12 তারিখ আসবে আর নিয়ম ভোট বিপ্লব ঘটে যাবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, বিভিন্ন জায়গায় আপনারা জরিপ দেখছেন, এই পেপার টেপার বিভিন্ন সময় জরিপ করছে, উল্টা পাল্টা জরিপ। ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনের আগে তারা জরিপ করছিল যে শিবির 21% ভোট পাবে, ছাত্রদল 43% ভোট পাবে। নির্বাচনে কি রেজাল্ট আসছে? উল্টে গেছে না? এবারও উল্টে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আপনারা শক্তভাবে থাকবেন, ভয় পাবেন না। আমাদের যে প্রার্থী অনেক যোগ্য প্রার্থী, আমরা এদের এমন একটা শক্ত যোগ্য প্রার্থী পেয়েছি, তার পাশে থাকবো। দুনিয়া এবং আখিরাত উভয় সফল কাম হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এই এলাকায় জামাত ক্ষমতায় গেলে যারা ফ্যাক্টরির মালিকদের চাপ দিয়ে 10 টাকার মাল 3 টাকা দিয়ে নিয়ে নেয়, যারা আমাদের রাত্রিবেলা যেসব মহিলা কর্মীরা কাজে যায় অথবা ডিউটি থেকে ফিরে মোবাইল কেড়ে নেয়, এই অনিরাপদ সমাজটাকে নিরাপদ করা হবে। ফ্যাক্টরির মালিকরা তাদের সম্পদ, তাদের মালামাল বিক্রি করবে, যার কাছে খুশি তার কাছে বিক্রি করবে, আপনি সিন্ডিকেট করে আটকাতে পারবেন না। সম্মানিত ভাইরা আমার, আমার সামনে যারা আপনারা বসে আছেন তাদের চেহারা দেখে মনে হচ্ছে যে আমরা একটা বিজয়ের ভাবে চলে আসছি।
ইনশাআল্লাহ।
সবার চেহারার মধ্যে আমি উদ্গ্রীব দেখতে পাচ্ছি। সম্মানিত ভাইরা আমার, খেয়াল রাখবেন, ঢাকা ইউনিভার্সিটিতে যেমন নির্বাচনের রেজাল্ট দিচ্ছিল না, গড়িমসি করতেছিল, অনেক সময় লাগাই দিছিল না, সারা রাত কিন্তু আমরা জেগেছিলাম। ঠিক তেমনই আমরা 12 তারিখে ভোট দিয়ে আমরা ভোটের রেজাল্ট না নিয়ে বাড়িতে আসবো না। এবং 12 তারিখে আমরা শাহ আলম বক্সি ভাইকে দাঁড়িপাল্লা আমাকে ভোট দিয়ে আমরা আগামী 12 তারিখে বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। এবং আরেকটি কথা বলে দিতে চাই, আপনাদের সবাইকে এই কয়েকদিনের জন্য সবাইকে শাহ আলম বক্সি ভাই হতে হবে, সবাইকে ঘরে ঘরে যেতে হবে। যার ঘরে যাওয়া হয়েছে আবার যান, আবার যান, অন্তত 10 বার যান। ওই লোকটা যেন বিরক্ত হয়ে জন্য বলে যে ঠিক আছে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দিলাম।
এই জন্য এখন আর রেস্ট দিবেন না। এই কয়টা দিন শাহ আলম বক্সি ভাই সালাম পৌঁছাই দিবেন সব ঘরে ঘরে, এবং সবাই সবাই সজাগ থাকবেন ইনশাআল্লাহ। আমাদের বিজয় নিশ্চিত। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাইয়েরা, এই পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত শুরা কর্ম পরিষদ সদস্য, কালিয়াকৈর পৌরসভার সম্মানিত আমির, মাটি ও মানুষের সন্তান ইয়াসিন আলী মৃধা। ইয়াসিন আলী মৃধা ভাইকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। উপস্থিত মঞ্চে গাজীপুর জেলার সম্মানিত সেক্রেটারি, কালিয়াকৈর মাটি ও মানুষের নেতা জনাব শফিউদ্দিন, উপস্থিত জামাত নেতৃবৃন্দ, 11 দলীয় ঐক্যজোটের নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামায়াত ইসলামী বাংলাদেশ যদি সরকার গঠন করতে পারে, তাহলে 0 থেকে 5 বছর শিশুদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। 60-65 বছরের ঊর্ধ্বে যে সমস্ত মা, বোন, বাবা, ভাই বেঁচে থাকবেন, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। এই দুটি সুবিধার জন্য মানুষ বঞ্চিত আছে, চিকিৎসা পায় না, পরিবার থেকেও বঞ্চিত, সমাজ থেকেও বঞ্চিত, রাষ্ট্র থেকেও বঞ্চিত। যদি জামাত ইসলাম ক্ষমতা যায়, তাহলে এই বঞ্চিতদেরকে সুবিধা দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন, জামাত ইসলামী এমন এক সংগঠন করে, যাদেরকে অনুসরণ করে, যারা বলেছিল ফোরাত নদীর তীরে একটি কুকুর যদি অনাহারে মরে, আমি উমরকে কাল কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে। ঠিক অনুরূপভাবে জামাত ইসলাম যদি ক্ষমতা যায়, এই এলাকায় যদি একজন মানুষ অনাহারে বিনা চিকিৎসায় মারা যায়, তার জবাব ওই জামাত ইসলামের লোকেরা নিবে ইনশাআল্লাহ। অতএব আসুন, সামনে যে কটা দিন রয়েছে, প্রত্যেক দিন যেন আমরা প্রতিটা ঘরে ঘরে যে দাঁড়িপাল্লার ভোট চেয়ে আগামী দিনের জামাত ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য যে কার্যক্রম পরিচালনা করা দরকার সেটা করবো ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাহিলি আধার পেরিয়ে এসেছে দিন বদলের বাক, পৃথিবী আবার গড়তেই হবে নয়া আজাদির ডাক। সম্মানিত ভাইরা, এই পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের অবিভক্ত কালিয়াকৈর উপজেলা সম্মানিত আমির আব্দুল হাই ভাই। এই পর্যায়ে আব্দুল হাই ভাইকে সাবেক
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কালিয়াকৈর পৌরসভা ৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা শাখা সম্মানিত সেক্রেটারি ও এক আসনের সম্মানিত পরিচালক জনাব শফিউদ্দিন সহ ১১ দলীয় নেতৃবৃন্দ ও আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই সাহেব, আপনারা জানেন আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে আমাদেরকে
নারে তাকবীর! প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগত,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগত,
বক্সি ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শাহ আলম ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
ওই মার্কা আছে, ওই কোন সে মার্কা? জোরসে বলো, ওই জোর হলো না, ওই আরো জোরে, ওই মার্কাটা কি?
দাঁড়িপাল্লা।
ওই বক্সি ভাইয়ের, ওই শাহ আলম ভাইয়ের, ওই যোগ্য লোক, ওই ভালো লোক, ওই সৎ লোক, ওই জয়ের মালা, ওই তারই হোক। নারে তাকবীর!
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথি চলে আসছেন, আমার কথা ফালাবো না। আমি দুটো জিনিস আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটা হলো, যাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা মুক্ত আবহাওয়ায় কথা বলতে পারছি, সেই ৩৬শে জুলাই যারা আনলেন, তাদেরকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে হা ভোট দিতে হবে। আমরা যদি হা মার্কায় ভোট দেই তাহলে আর ফ্যাসিবাদ ফিরে আসতে পারবে না। আমরা যদি হা মার্কায় ভোট দেই তাহলে একজন প্রধানমন্ত্রী ১০ বছরের বেশি ক্ষমতা থাকতে পারবে না। আমরা যদি হা ভোট দেই তাহলে ইচ্ছা করলে প্রেসিডেন্ট একজন খুনিকে মাফ করে দিতে পারবে না। আমরা যদি হা ভোট দেই তাহলে কেয়ারটেকার সরকার পুনঃপ্রতিষ্ঠিত হবে। যে কেয়ারটেকার সরকার বাতিল করে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, সেই কেয়ারটেকার সরকার আবার পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে।
সবাই সব এই জন্য আমাদের হা ভোট দিতে হবে। দ্বিতীয় যেটা বলতে চাই সেটা হলো এই, আগামী 12 তারিখে আমাদের ভোটে নির্বাচিত হবে, তারা সংসদে যাবে। আমরা যদি চাই এই দেশে সৎ, যোগ্য, আল্লাহ ভীরু লোক ক্ষমতা পরিচালিত করুক, তাহলে আমাদেরকে অবশ্যই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে হবে। আর আমরা যদি চাই যে না, আমরা আগের প্রতি দেখতে চাই, তাহলে আমরা যা খুশি তাকে ভোট দেন। সুতরাং আমাদের যে ইমানি দায়িত্ব, আমাদের যে বিবেক দিয়েছে, বিবেক অনুযায়ী আমি ওদের রিকোয়েস্ট করবো যে আসুন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে শাহ আলম ভাইকে সংসদে প্রেরণ করে আমরা আমাদের দায়িত্ব পালন করি, এই দেশে সুখী সমৃদ্ধ দেশ গঠন করার সহযোগিতা করি। আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, এই পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের 11 দলের অন্যতম শরীক দল এনসিপির ছাত্র ইউনিয়ন ছাত্র শক্তি সদস্য সচিব মোহাম্মদ জাহিদুর রহমান জয়। মোহাম্মদ জাহিদুর রহমান জয়কে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। তো এখানে উপস্থিত অনেক সম্মানিত ব্যক্তিবর্গ এবং যারা উপস্থিত হয়েছেন সবাই আমার সালাম নেবেন এবং ভূমিকা ছাড়াই আমরা মূল বক্তব্য যাচ্ছি, যেহেতু অনেক অতিথিরা এখানে আছেন। তো আমরা দেখছি যখন আমরা জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে যাচ্ছি তখন আমাদের নিয়ে নোংরা খেলা শুরু হয়ে গেছে। জামাতে আমিরের আইডি হ্যাক করা হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে সেই হ্যাক যে করেছে সেই ডিভাইসটি পাওয়া যাচ্ছে বাসভবন থেকে। তাহলে এর সাথে জড়িত কারা তা স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি। উনারা বলে আমরা নারীদের সম্মান করছি না, কিন্তু দেখা যাচ্ছে যে গাজীপুরের মতো জায়গায় ওনারা পাওনা টাকার জন্য নারীদের হত্যা করে ফেলছে। ওনাদের তখন গায়ে লাগে না, গায়ে লাগে হইলো ফেসবুক আইডি হ্যাক করে গালাগালি করলে। সুবর্ণচরে যখন 2018 সালের নির্বাচনে ভোট দেওয়াকে কেন্দ্র করে একজন পুত্রবধূকে যখন ধর্ষণ করা হয়, তখন এই জাতির বিবেক জাগ্রত হয় নাই। বিবেক জাগ্রত হয়েছে হ্যাক আইডি থেকে যখন পোস্ট করা হয়েছে তারপরে। এই বাঙ্গুদের আমরা বলে দিতে চাই, এই সুশীলতা বাঙালি বুঝে গেছে, করে এই জাতিকে আর পথ ভুলানো যাবে না। আমরা দেখি এই 7 নং ওয়ার্ডের যারা ফ্যাসিস্টের সময় ছিল, তারা যখন আরো 1.5 বছর আগে হাসিনা আপার সাথে হজে গেছিলেন ভারতে, তাদেরকে আবার ফিরিয়ে আনা হচ্ছে নির্বাচনী প্রচারণায়, তাদের হাতে ধানের শীষের প্রতীক তুলে দেওয়া হচ্ছে। তাহলে আমরা কি আশা করতে পারি? ধানের শীষ আর নৌকা এক হিসাবে দুই বিষ নাকি? তো আমরা ওনাদের সাবধান করে দিতে চাই এবং বলে দিতে চাই, মিথ্যাচার বন্ধ করেন, জনগণের।